প্রথম পুরস্কার হলো এখানে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দামের ছয় একশো আঠাশ র্যামের একটি রেডমি স্মার্টফোন। তারপর দ্বিতীয় পুরস্কার হলো একটি পাওয়ার ব্যাংক, একটি স্মার্ট ওয়াচ, ন্যূনতম এই দুই থেকে তিন হাজার টাকা দামের ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ পাবেন এবং একটি পনেরোশো টাকা মূল্যের একটি পাওয়ার ব্যাংক লেখা আছে। তিন নাম্বার পুরস্কার ছিল প্রেসার কুকার পাবে, এখানে বাইশশো টাকা মূল্যের একটি প্রেসার কুকার পাবে। চার নাম্বার পুরস্কার একটি পনেরোশো টাকা দামের পাওয়ার ব্যাংক পাবে। পাঁচ নাম্বার পুরস্কার হলো আপনার একটি আয়রন মেশিন পাবে কাপড় ইস্ত্রি করার জন্য এক হাজার টাকা মূল্যের। ছয় নাম্বার পুরস্কার হলো এখানে একটি ব্লুটুথ ইয়ারফোন পাবে সাতশো টাকা দামের, ন্যূনতম সাতশো টাকা দামের। আর যেগুলো এখানে বলতেছি সবগুলো কিন্তু আমরা পাইকারি মূল্য বলতেছি, এখানে খুচরা মূল্য মার্কেটে অনেক দাম। ছয় থেকে দশ নাম্বার পুরস্কার হলো একটা মাইক্রোফোন। মাইক্রোফোন মানে ইউটিউবে ফেসবুকে ভিডিও তৈরি করার জন্য, এই আপনার মোবাইল ফোনের সাহায্যে আপনারা ভয়েস রেকর্ড করার জন্য অথবা ভিডিও রেকর্ড করার জন্য। দশ থেকে বিশ নাম্বার দশ জনকে দেওয়া হবে টি পঞ্চান্ন স্মার্ট ওয়াচ। এটা এখন মার্কেট আউট, মার্কেটে নাই। এর এর পরিবর্তে আরো আরো কনফিগারেশন ভালো একটি স্মার্ট ওয়াচ আছে, এটা আপনাদেরকে দেওয়া হবে। দশ জনকে একই পুরস্কার দেওয়া হবে দশ থেকে বিশ নাম্বার পর্যন্ত যারা হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত নভেম্বর মাসের তিন তারিখ থেকে মেবি আমরা একটি অফার ঘোষণা করেছিলাম আমাদের Life Good কোম্পানির সকল লিডার্স এবং বিজনেস মেম্বারগণ এই তিন তারিখের পূর্বে যারা আইডি ভেরিফাই করেছিল তাদের উদ্দেশ্য করে। তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত আমরা এই অফারটি একটা টাইম বেঁধে দিয়েছিলাম আপনাদের মাঝে। তো কালকে রাত দশটা নাগাদ সময়টা ছিল। তো আজকে আমি অফার বিজয়ী ঘোষণা করব। তো সম্পূর্ণ পরিচালনার দায়িত্ব আমাদের সম্মানিত ফরহাদ স্যার যিনি রয়েছেন ওনাকে দিয়েছিলাম, উনি এটা পরিচালনা করেছেন এবং কে বিজয়ী এই আমি ওনাকে সপ্তাহখানেক আগেই বলেছি, এখন থেকে কে বিজয়ী এবং হবে তার একটা আইডিয়া, যেহেতু হাতে আরো সময় থাকবে। এই ক্ষেত্রে ফরহাদ স্যার নাকি মোটামুটি একশো ছিয়াত্তর জনের মতো ফর্ম জমা দিয়েছেন, তাদের ভেরিফাইয়ের যে লিমিট এই দিনের ভিতরে জমা দিয়েছেন। এর মধ্যে থেকে সর্বোচ্চ ভেরিফাই বিশ জন যারা করেছেন তাদের একটা লিস্ট আমার কাছে দিয়েছেন উনি। তো এই লিস্টটা আমি সবার নাম এবং রেফার কোড আমি ঘোষণা করব, কারণ নাম একই নাম অনেকেরই হতে পারে, রেফার কোড তো এক একজনের ভিন্ন ভিন্ন হবে। এর জন্য নামের পাশাপাশি আমি রেফার কোডটি বলবো। এখানে যারা আছেন অবশ্যই আপনারা এখানে আপনার এই যারা উপস্থিত আছেন আপনাদের নামও যদি ডাকা হয়ে যদি রেফার কোডের সাথে মিলে যায় অবশ্যই আপনি বিজয়ী হবেন। প্রথম পুরস্কারটা যিনি পাবেন তার নাম হলো রেজাউল করিম তাহের। তার এই সে একশো আটচল্লিশটি ভেরিফাই করেছেন, তার ভেরিফাই সংখ্যা একশো আটচল্লিশটি এবং তার রেফার কোড হলো আপনার এই seven four three seven six three two eight. এখানে দ্বিতীয় নাম্বার এমডি শরীফ হাসান, ওনার রেফার কোড হলো seven B F E zero four, ওনার ভেরিফাই সংখ্যা হলো একশো উনিশটি। তৃতীয় পুরস্কার পাবেন ফাতেমা ইসলাম, ওনার রেফার কোড হলো two one four three six five eight four, ওনার রেফার সংখ্যা হলো একশো দুইটি। চতুর্থ পুরস্কার যিনি পাবেন এমডি রাজীব রাজ, ওনার রেফার কোড হলো two eight nine six one zero one, ওনার ভেরিফাই সংখ্যা হলো একানব্বইটি। পঞ্চম নম্বর পুরস্কার এমডি রফিকুল ইসলাম রফিক, ওনার রেফার কোড হলো eight five one nine double zero four two, উনি ভেরিফাই সংখ্যা হলো অষ্টআশিটি। ছয় নম্বর পুরস্কার যিনি পাবেন M D Shamsur Rahman, refer code হলো two zero four three six five eight three, ওনার ভেরিফাই সংখ্যা হলো ছিয়াত্তরটি। সাত নম্বর পুরস্কার পাবে খাদিজাতুল খুবরা, ওনার রেফার কোড হলো zero five seven three three eight, ওনার রেফার সংখ্যা হলো চুয়াত্তরটি। আট নম্বর পুরস্কার পাবেন Ataur Rahman, nine zero three four A F, refer সংখ্যা হলো তেয়াত্তরটি। নয় নম্বর পুরস্কার পাবেন সানজিদা আক্তার, নয় নম্বর পুরস্কার সানজিদা আক্তার পাবেন, ওনার এই রেফার কোড হলো seven three zero three one three four six, ওনার রেফার কোড এই উনি ভেরিফাই করেছেন একাত্তরটি। দশ নম্বর পুরস্কার পাবেন সাইফুল ইসলাম, রেফার কোড হলো five A C C nine B, owner refer refer সংখ্যা হলো এই আটষট্টিটি। এগারো নম্বর পুরস্কার পাবেন Mohammad Yasin, refer code two three seven six five nine double zero, verify সংখ্যা হলো সাতষট্টি। বারো নম্বর পুরস্কার পাবেন Abdul Majid, one eight two four nine seven nine one, উনি ভেরিফাই করছেন বাষট্টিটি। তেরো নম্বর পুরস্কার পাবেন Faiza Akter, refer code zero five seven three three eight, উনি ভেরিফাই করছে ষাটটি। চোদ্দ নম্বর পুরস্কার আশিকুর রহমান সাজিদ, তার রেফার কোড হলো eight nine D E zero, তার ভেরিফাই সংখ্যা হলো ষাটটি। পনেরো নম্বর পুরস্কার S P Anik, refer code হলো two double one B C D, two double one B C D, verify সংখ্যা হলো উনষাটটি। ষোলো নম্বর পুরস্কার, তার নাম হলো আফরান, রেফার কোড হলো three F two D six seven, রেফারের সংখ্যা হলো ছাপ্পান্নটি। সতেরো নম্বর পুরস্কার ইসমাইল হোসেন, রেফার কোড হলো three double eight E zero B, ওনার ভেরিফাই সংখ্যা পঞ্চান্নটি। আঠারো নম্বর পুরস্কার হলো আফনান হাওলাদার, তার রেফার কোড হলো nine four seven eight six nine zero seven, এ ওনার ভেরিফাই সংখ্যা চুয়ান্নটি। উনিশ নম্বর পুরস্কার যিনি পাবেন ওনার নাম হলো রিফাত হোসেন, ওনার রেফার কোড হলেন nine double eight six three eight five one, এই ভেরিফাই সংখ্যা হলো তিপ্পান্নটি। বিশ নম্বর পুরস্কার সর্বশেষ পুরস্কার যিনি জিতে নিয়েছে Afsan Kazi, two zero five two double nine double four, ওনার ভেরিফাই সংখ্যা হলো একান্নটি।